ঠান্ডাজনিত রোগ থেকে রক্ষা পাবে এবং পরনের কাপড়ে কোনো দাগ বা ময়লা হবে না। বাচ্চা থাকবে পরিপাটি ও স্মার্ট। কোনো নরম খাবার খাওয়ানো যাবে খুব সহজেই। স্পুন বাটি, খাবার অতিরিক্ত গরম থাকলে চামচটি রং পাল্টে ইন্ডিকেটর হিসেবেও কাজ। স্পুন ফিডার, সম্পূর্ণ সিলিকনের তৈরি এই ফিডারটির সাহায্যে বাচ্চাকে সেরেলাক, সুজি, পাতলা খিচুড়ি, ব্লেন্ড করা ডাল ভাত সহ যে কোনো নরম খাবার খাওয়ানো যাবে খুব সহজেই। স্পুন বাটি, অত্যন্ত সুন্দর ডিজাইনের ঢাকনাসহ বাটি, সাথে সিলিকনের চামচ। এই চামচটির বিশেষ একটি দিক হল, খাবার অতিরিক্ত গরম থাকলে চামচটি রং পাল্টে ইন্ডিকেটর হিসেবেও কাজ করে। ঢাকনাযুক্ত হওয়ায় খাবার অনেকক্ষণ গরম থাকে। ট্রে বিবস, এটি ব্যবহারে বাচ্চার গায়ে খাবার লাগবে না এবং পড়ে যাওয়া খাবার ট্রেতে জমা হবে। ফলে শিশু ঠান্ডাজনিত রোগ থেকে রক্ষা পাবে এবং পরনের কাপড়ে কোনো দাগ বা ময়লা হবে না। বাচ্চা থাকবে পরিপাটি ও স্মার্ট। এটি ওয়াটারপ্রুফ ও খুব সহজে পরিষ্কার করা যায়। ফ্রুট চুষনি, 6 মাস প্লাস বয়সী বাচ্চার জন্য ফলের রস অত্যন্ত দরকারি ও স্বাস্থ্যকর একটি খাবার। এই ঝুনঝুনিযুক্ত ফ্রুট চুষনির মাধ্যমে বাচ্চাকে ফল খাওয়াতে পারবেন খুব সহজে।